আজ বুধবার, ঘড়ির কাঁটায় এখন ভোর 4:30। ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই দেখি বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। হঠাৎ আকাশের দিকে চোখ যেতেই দেখলাম পুরো আকাশ জুড়ে মেঘ, তার মাঝখানে রয়েছে এক টুকরো রামধনু। দেখে তো একদম মনটা ভালো হয়ে গেল। হ্যাঁ, তোমরা কি দেখতে পাচ্ছ রামধনুটা? আমিও কাল ঘুমের চোখে হঠাৎ দেখে তো মনটা একদম ভালো হয়ে গেছিলো। তো ঘুম ঘুম চোখে বৃষ্টি দেখে যতটা মনটা খারাপ হয়েছিল, রামধনুটা দেখে ততটাই ভালো লেগেছিল। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। অঙ্কিতাস ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
এই যে হাতে সময় কম থাকায় সমস্ত কিছু একবারে দিয়ে নিয়েছি, শুধু ডিমটা আলাদা ভেজে রেখেছি। আজকে করছি ডিম দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, সোয়াবিন দিয়ে একটা তরকারি। সেখানে পেঁয়াজ, আলু, সোয়াবিন, পটল সমস্ত কিছু একসাথে দিয়ে নিয়েছি, শুধু ডিমটাই ভেজে নিয়েছি। আর করেছি পাঁপড় ভেজেছি আর একটুখানি আলু পটল ভেজেছি এখানে। তো আজকে সারাদিনের মেনু এইটুকুই। আর ওদিকে কাল রাতে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটা রয়েছে। তো সকালে ওটাই খাওয়া দাওয়া হবে। তো চলো, এটা হচ্ছে তাড়াহুড়োর কাজ, এখন অনেক বেজে গেছে, 6টা 51 মতো বাজে, বরমশাই 7:30টার মধ্যে বেরিয়ে যাবে। তার মধ্যে এই তরকারিটা আমাকে করতে হবে, চা করতে হবে। চলো ঝটাপট করে রান্নাটা করে নিই। কে গো? এই 6টা 52 বাজে, উঠবা তো? ওঠো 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 ওঠো।
চলো, বরমশাইকে তো টেনে হিঁচড়ে ঘুম থেকে তুলে তাকে কাজে পাঠিয়ে দিয়েছি, সে চলে গেছে। আর এদিকে আমি বেশ কয়েকটা জামা কাপড় কেচে নিয়েছি। প্রথমে সকালবেলা বৃষ্টি হলেও পরে দেখি হালকা হালকা রৌদ্র উঠেছে, তবে পুরো আকাশ জুড়েই কিন্তু মেঘলা। ওই মেঘের ফাঁকে একটু রৌদ্র বলে না, সেই রকমই। দেখতেই পাচ্ছ গায়ে রৌদ্র পড়ছে, খুব কিন্তু রোদের সেরকম জোর নেই, তবে চারি সাইড মেঘ হলেও মেঘের ফাঁকে এক টুকরো রৌদ্র বেরিয়েছে। তো ভাবলাম দেরি না করে ঝটাপট করে কেচে নিই। ওই যেমন ভাবা তেমন কাজ, কাচাকুচি হয়ে গেছে। এখন যাব বাসন বার করব। এখনও ঘরের কাজ হয়নি, বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করব, বিছানা গোছাবো। সকালবেলা বরমশাই চলে যাওয়াতে রৌদ্র বেরোনোতেই আমি আগেই ঝটপট করে কেচে নিয়েছি। তো চলো জামা কাপড়গুলো মেলে নিয়ে আগে বাসনগুলো বার করে নিই। এখনও ঘরের সমস্ত কাজ পড়ে রয়েছে। ওদিকে আজকে সকালবেলা উঠোনটাও ঝাড় দেওয়া হয়নি, যেহেতু আমি ঘুম থেকে ওঠার পরে দেখি বৃষ্টি হচ্ছে, তাই আর উঠোনটা ঝাড় দিয়ে উঠতে পারিনি, কারণ তখন উঠোন ঝাড় দিতে গেলে আমি পুরো ভিজে যেতাম। তো চলো বাসনগুলো এবার বার করব, জামা কাপড়গুলো তো মোটামুটি মেলা হয়ে গেল।
এই যে জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ মেলা হয়ে গেছে, এখন বাসনগুলো বার করে নিচ্ছি। আর সকালবেলা বৃষ্টি হওয়াতে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, তো হয়তো রাতের থেকে হচ্ছে কিনা জানি না, তবে ঝিরিঝিরি বৃষ্টি হলে ঘরের থেকে বোঝা যায় না, একটু জোরে হলে টিনের ছাউনি তো ভালো বোঝা যায়। তো চলো এবার খেপে খেপে বাসনগুলো বার করে নিতে হবে। ভগবান দুটোই হাত দিয়েছে, দুটো হাতে যতগুলো ধরবে ততগুলোই বাসন বার করব। তো এই যে খেপে খেপে বাসনগুলো বার করে নিচ্ছি। এখন বাসনগুলো বার করার পর প্রথম কাজ হচ্ছে বাসনগুলো মাজা, তারপরে ঘর মুছবো। চলো বাসন মেজে ঘর মুছে সকালের খাওয়া খেয়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 11:30। এখন আবার ভাবলাম যে চলো সকালবেলা যেহেতু উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, বাসি উঠোন পড়ে থাকবে, যেহেতু রোদ্দুর বেরিয়েছে। হ্যাঁ, যখন সারাদিন বৃষ্টি হয় তখন একরকম, আজ যেহেতু রোদ্দুর বেরিয়েছে তো ভাবলাম চলো এখন তো স্নানেই যাব, তার আগে চটপট করে উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো ওদিকে ঘরের কাজ বাজ শেষ, এখন এই উঠোনটা ঝাড় দিয়ে যাবো স্নানে। তো চলো উঠোনটা ঝটপট করে ঝাড় দিয়ে নিই। ওই পাশটা আমার মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে, আগেই ঝাড় দিয়ে নিয়েছি। আর বাইরে দেখতেই পাচ্ছ কতটা হাওয়া হচ্ছে, রোদে সেরকম জোর না থাকলেও বাইরে কিন্তু হাওয়াতেই আজকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ উঠোনটাও মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে ইনি হলো আমাদের বাড়িরই কুকুর, বড্ড দুরন্ত। যাই হোক চলো এবার যাবো স্নান করতে, তারপরে স্নান সেরে এসে তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো চলো তোমাদের কোথায় কোথায় আজকে ভোরবেলা বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে কিন্তু ঝিরিঝিরি করে হলেও বেশ ভালো বৃষ্টি হয়েছে। এই যে চলে এসেছি স্নান করে, মাথাটা একটু শ্যাম্পু করলাম, তার কারণ আজকে একটু পায়খানা বাথরুমটা পরিষ্কার করেছিলাম। তো এই কথাটা শুনে অনেকের হয়তো একটু অপ্রস্তুত হতে পারো। তো এগুলো হচ্ছে আমরা বাড়ির কাজ করেই থাকি, নিজেদের জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখাতে কোনো ঘৃণাও নেই, কোনো লজ্জাও নেই। আমি এটা আমার বাপের বাড়ির থেকেও করতাম, তো এটা আমার মনে হয় বাড়ির প্রত্যেকটা মহিলারাই করে থাকে। পুজো সেরে এখানে চলে এসেছি পুজো দিতে। তো পুজো সেরে নয়, মানে মাথা মুছে একটু সিঁদুর পরেই চলে এসেছিলাম পুজোর ঘরে পুজো দিতে। এখন পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে দেবো একটা জমিয়ে ভাত ঘুম। তবে এবেলা আবার দেখছি একটু গরম গরমও লাগছে। যাই হোক, একচোট কিন্তু বৃষ্টি হয়েও গেছে আবার। তো চলো তোমাদেরকে দেখাই মেঘের কী অবস্থা। এই যে বললাম না একচোট বৃষ্টি হয়ে গেছে, এই তার নমুনা। বৃষ্টি হওয়ার পরেও আকাশে কিন্তু এখনও মেঘ জমে আছে। তো চলো এবার একটু ঘুমিয়ে নেওয়া যাক। ঘুম থেকে উঠেই আবার সেই কাজ, কাজ যেন সারাদিনে শেষই হতে চায় না।
উঠে পড়েছি, এখন বাজে 4:45। ঠাকুরের বাসনগুলো নিয়ে বসেছি। তোমরা তো কদিন ধরে দেখতেই পাচ্ছ আমার ভিডিওতে আমি পরের দিনের বাসনগুলো আগের দিনই মেজে রাখি। যেহেতু এখন দুপুরেই ঘুমিয়ে পড়ি, তাই ওই 4:30 4:45টার দিকে উঠে পড়ি। এখন তো বেলা বড়, ও সন্ধ্যা লাগতে লাগতে প্রায় 6:30 বেজে যায়। সেই কারণে এখন কিন্তু এই সন্ধ্যে এই টাইমটাই অনেকটা কাজ হয়, যেমন ঠাকুরের বাসন মাজা, বাথরুমের জল ভরা, যতক্ষণ জল পাওয়া যায় ততক্ষণ জল ভরি। এখন আর রাতে জল ভরতে সেইভাবে আসতে হয় না। তো এই টাইমটায় যেহেতু জল ভরে রাখি, ওদিকে বরমশাই এসে গেছে, স্নান করছে। এরপরে অনেকগুলো কাজ আছে, বিছানাটাও গোছাতে হবে। তো চলো ঝটাপট করে যা কাজগুলো করে নিই, তারপরে সন্ধ্যা দিয়ে তোমাদের সাথে একেবারে দেখা হবে সন্ধ্যার পরে। কারণ এখন ফোনে একদম চার্জ নেই, ভিডিও করার মতো চার্জ তো ফোনে নেই। ফোনটা এখন বসাতে হবে একটু চার্জে। কোনো রকমে এই ভিডিওটা বানালাম, একদম দেখোতে দেখোতে 5% চার্জ আছে। তো চলো তোমাদের সাথে দেখা করবো একেবারে সন্ধ্যাবেলা। এই যে চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা রান্নাঘরে। এখন সন্ধ্যা দিয়ে চলে এসেছি রান্নাঘরে বরমশাইয়ের খাবার রেডি করতে।
কি গো, এই যে সব কেটে দিয়েছি, মুড়ি মাখিয়ে নাও। চা ঠান্ডা হয়ে যাবে, চা হয়ে গেছে। ওটো ওটো, বালিশ রয়েছে এখানে, তুমি চলে গেছো এখানে। ওটো ওটো ওটো, চা ঠান্ডা হয়ে যাবে। এটা কি হচ্ছে? এটা কি করছো? ব্যায়াম? এই যে দাসবাবু, মুড়ি ঠিক আছে? আজকের পেঁয়াজটা একটু বড় পেঁয়াজ দিয়েছি।
ঠিক আছে।
আজকে একটা এক্সট্রা জিনিস দেওয়া আছে, কি বলতো?
লঙ্কা কালকে একটা দিয়েছিল, আজকে দুটো দিয়েছে নাকি?
এক্সট্রা কি ইয়ে দেওয়া আছে? লঙ্কা তো একটা দিয়ে দুটো দিয়ে কালকে দিয়েছিলাম। কিছু পেয়েছো? চানাচুরও আছে, কালকেও ছিল। ও এমনভাবে দেওয়া কাটা আছে।
আদা আদা পাইনি খুঁজে,
গন্ধ পাচ্ছ? গন্ধ পাচ্ছ তাহলে?
খুঁজে পাইনি কিন্তু।
ও এমনভাবে কাটা খুঁজে পাবো।
চলো, যেহেতু বরমশাই দুপুরবেলা খায়, তারপরে না ও বাড়ি আসলে ওর খিদে পেয়ে যায়। ও আর বলতে পারে না, তবে আমি ওর মুখ দেখলেই বুঝতে পারি যে ওর খিদে পেয়ে গেছে। আর আজ তো তাড়াতাড়ি স্নান করে নিয়েছে বাড়ি এসেই। অন্যান্য দিন টুকিটাকি কাজ করে, তবে আজ তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, করে নিয়ে একটু ঘুমিয়েও নিয়েছে। তারপরে আমি ওকে ভাবলাম কি দেবো সন্ধেবেলা, তা ঘরে ছিল চানাচুর, তো ভাবলাম চলো একটু মুড়ি মাখিয়ে দিই। তাই ওকে একটুখানি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ওর মধ্যে ছোটো ছোটো একদম কুচি কুচি করে আদাও দিয়েছিলাম। এর মধ্যে শসা দিলেও নাকি ভালো লাগে, তবে আমি এইভাবে মুড়ি খাই না, আমার ঠিক পছন্দ হয় না। তো তারপরে বরমশাই একটু সর্ষের তেলও নিয়েছিল, যেটা আমি হাত দিইনি, বরমশাই নিজেই নিয়ে নিয়েছিল। নিয়ে একটুখানি মুড়িটা মাখিয়ে নিজেই খেলো। খুব শান্তি পেলাম ওর এই খাওয়াতে।
ও খাওয়া মানে ওর পেট ভরা থাকলে আমার যেন একটা আলাদাই শান্তি লাগে। সত্যি বলছি, স্বামীর শান্তিতে যে এতটা শান্তি পাওয়া যায়, সত্যি বিবাহিত জীবন হয়েছে বলেই বুঝতে পারছি। আগে যখন দেখতাম দিদাকে, মাকে স্বামী খেলেই আমার খাওয়া, এখন বুঝতে পারছি ব্যাপারটা কী।
চলো, এই যে লোটা কম্বলগুলো খাটের মধ্যে তুলে নিয়েছি, এগুলোতে কি সাপ ব্যাঙ আছে জানি না, কারণ এগুলো আমি অনেক দিন আগে নিয়ে গেছিলাম, ভুলেও গেছি এর মধ্যে কি কি আছে। চলো এখান থেকে বার করে দেখি কি কি আছে, কি কি যে নিয়ে গেছিলাম সেটাই ভুলে গেছি, বিশেষ করে এই ব্যাগটাতে। তো চলো ঝটাপট করে এগুলো খুলে দেখি এর মধ্যে কি কি আছে, সেগুলো গোছাবো। আর এই যে এক গাদা জামা কাপড় পরে রয়েছে এখানে। আর দেখো দুদিনেই যা ঘরটার কি অবস্থা হয়ে গেছে। তো ওখানেও অনেক রয়েছে, এগুলোও সব গোছাবো। তো চলো ঝটাপট করে এগুলো বার করি আগে, দেখি এর মধ্যে কি কি আছে, সেগুলো একটু গুছিয়ে রাখি।
চলো লোটা কম্বলগুলো নিয়ে বসে পড়েছি, এবার দেখি এর মধ্যে থেকে সাপ ব্যাঙ কী বেরোয়। অনেক দিন হয়ে গেছে তো ভুলেও গেছি কী কী আছে। এই যে এই শাড়িটার জন্যই কিন্তু বিয়ে বাড়িতে আমার ঠিকঠাক যাওয়া হয়নি। তো কেন যাওয়া হয়নি পরে তোমাদেরকে বলছি, আগে চলো সমস্ত কিছু বার করে নিই। এখানে কত জামা কাপড় রয়েছে, এগুলো তো আমি এখানে খুঁজেও পাচ্ছিলাম না। আর এই যে আমার হাতে যে শাড়িটা দেখছো, এই শাড়িটা কিন্তু ভীষণ পছন্দের একটি শাড়ি। চলো সবই তোমাদের পরে বলছি, শাড়িটি নতুন আছে, কে দিয়েছে কি বৃত্তান্ত সবটাই বলবো। তো আগে চলো ঝপাঝপ সব বার করে ফেলি। আর কতগুলো শাড়ি রয়ে গেছিলো বলো তো ওই বাড়িতে।
এই যে জামা কাপড়গুলো সব বার করে নিয়েছি। এই শাড়িটি সে পয়লা বৈশাখের দিন পরে গেছিলাম, এ বাড়িতেই রেখে এসেছিলাম, কারণ আসার পথে আমি চুড়িদার পরেই চলে এসেছিলাম। তো সেইটি, আর এটি হচ্ছে বিয়েতে পরে গেছিলাম, তো সেখানে রেখে এসেছিলাম, তো সেগুলোই নিয়ে এসেছি। আর এগুলো সব কীর্তনের মধ্যে নিয়ে গেছিলাম। ঘরে একটাও সেইভাবে ভালো চুড়িদার ছিল না, সবকটাই নিয়ে চলে গেছিলাম। আর এখানে এই যে লাল জামদানি শাড়িটি দেখছো, এই শাড়িটি আমার বৌমনিদের বাপের বাড়ির থেকে দেওয়া হয়েছে আমাকে, মাকেও একটা দিয়েছে বিয়ে উপলক্ষে। তো এটি হলো সেই শাড়ি, মায়ের বৌমনিদের বাড়িতেই ছিল, মানে আমার বাপের বাড়িতে। তো ওখান থেকে আমি সেদিন নিয়ে এসেছি আসার পথে। তো শাড়িটি যখনই আমি হাতে পেয়েছি তখনই একটাই কথা মাথায় এসেছে, এই শাড়িটি কবে পরবো। তো বলো তো তোমরা কবে পরার জন্য শাড়িটি রেখে দিয়েছি, তো কবে পরবো সেটা তোমরা দেখতেই পারবে। আর যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তবে শাড়িটি হাতে পাওয়ার পরেও কালারটা দেখে কিন্তু সর্বপ্রথম মাথায় কিন্তু ওটাই এসছে। তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে। চলো এগুলো আগে গুছগাছ করে নিই, তারপরে এগুলোতে হাত দেবো। আর এই যে বরমশাই মাসি বাড়ির থেকে এনেছে এতগুলো আম। আমার মাসি বাড়িতে বাগান আছে, সেখান থেকেই আম পাঠিয়েছে, হিমসাগরের আম। এর আগের দিন ওই এক ব্যাগ আম পাঠিয়েছিল, আজও পাঠিয়েছে।
তো যেহেতু আমার বরমশাই ভীষণ পাকা আম খেতে ভালোবাসে, তাই যেহেতু মাসি শাশুড়ি জানে, তাই জামাইয়ের ভালোবাসার জিনিসগুলো জামাইকে খাওয়ানোর চেষ্টা করে। আমাদের বাড়ির থেকে আমার বড়মশাইকে সবাই ভীষণ ভালোবাসে। আমার মামা, মামি, আমার মাসিরা, আমার মা, আমার দাদা, বৌমনি সবাই ভীষণ ভালোবাসে। তার একটাই কারণ, আমার বরমশাইয়ের মাথার উপরে সেই ছাদটা নেই যেটা আমাদের উপরে আছে। যাই হোক, শাড়িটি কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো জামদানি আমার বরাবরই ফেভারিট। আমার ঘরে প্রচুর কালেকশান আছে, এমনকি লাল কালারেরও একটা আছে। তো এই যে একটা জামদানি রয়েছে হলুদ কালারের, এই শাড়িটি বৌমনিদের বাড়ি জল ভরতে যাব বলে পরে যেতাম, যে কারণে বাড়িতে গেছিলাম। তো বাড়িতে গিয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম, আর জল সইতে যাওয়া হয়নি। এই শাড়িটি বাড়িতে ছিল বলেই আমার বাড়িতে মেনলি যাওয়া ছিল, তো যে কারণেই বাড়িতে গেছিলাম সেটা আর হয়নি। তো শাড়িটা পালিশ করা আছে, তাই আর এখন ভাঁজ ভাঙবো না, ভাঁজ করাই আছে। তো এটা পরে পারপিকো করে এনে রাখবো। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমি ঠিক এটা কিসের জন্য ভেবে রেখেছি, কবে পরবো। চলো এবার ঝটপট করে গোছগাছগুলো শুরু করে দিই। চলো, মোটামুটি জামা প্যান্টগুলো গোছানো হয়ে গেছে, আর যেগুলো আমার আলমারিতে ঢোকানোও হয়ে গেছে। এগুলো হচ্ছে, এটা আমার ভাসুরের, এটা ওর ঘরে রাখবো। আর এই সমস্ত জামাগুলো সব আমি কাল ইস্ত্রি করব, তাই এগুলো কোনো রকমে ভাঁজ করে রেখেছি। আর সাথে আমার ভাসুরের এই জামা প্যান্টটাও, এটাও ইস্ত্রি করব। তো এগুলো এক জায়গায় রাখি, আর এইগুলো এখন ঝটাপট করে গুছিয়ে নিই, তারপর আবার বিছানাটাও করতে হবে। ঠিক এরকম অবস্থায় যদি এখন আমার বরমশাই চলে আসে না, ওর মাথাটা হয়ে যাবে গরম। তো তার আগে চলো, ও আসার আগে ঝটাপট করে কাজগুলো করে নিই।
ঘরগুলো গোছগাছ করে বসে পড়েছি ব্যাগ ধরেই আম কাটতে। মাসি শাশুড়ির বাড়ির থেকে কষ্ট করে আমগুলো নিয়ে এসছে, না খেয়ে ছাড়বে? এখন বাবুকে এক থালা আম কেটে দিতে হবে। এত যে আম ভালোবাসে কি আর বলবো। আমার মাসি পাঠিয়েছে আমগুলো, আমার মাসিদের আমের বাগান আছে, তো সেখান থেকেই পাঠিয়েছে। তার জামাই বড্ড আম খেতে ভালোবাসে, সেই কারণে। তবে মাসিরা এখন আম বাগান নিয়ে ব্যস্ত, তো তাই এসে দিয়ে যেতে পারছে না, ফোন করে গিয়ে নিয়ে আসতে হয়। তো বরমশাই আজকেও গেছিলো আনতে, তো যেহেতু এনেছে, আমাকে এনেই কিন্তু গরম দিয়ে দিয়েছে। আমার মাসি শাশুড়ির বাড়ির থেকে এনেছি, আমাকে যদি তুমি আম না কেটে দিয়েছো, দেখবে তোমার নামে কমপ্লেন করব তোমার বাড়িতে। সেই ভয়ে ভয়েই বসে পড়েছি এখানে আম কাটতে। আর দেখতেই পাচ্ছ ব্যাগ ধরে দিয়ে গেছে, বলেছে এই থালায় যতটুকু ধরবে ততটুকু যেন আমি কাটি। তো চলো ঝটাপট করে আমগুলো কেটে নিই, আর রাতে কী খাবো সেটাও তোমাদের দেখাচ্ছি। শুধু আম খেয়ে তো আর পেট ভরবে না, বরমশাইয়ের ভরে যাবে। তবে আমি যেহেতু অতটাও পছন্দ করি না পাকা আম, তাই আমার তো আর আম খেয়ে পেট ভরবে না। রাতে কী খাবো চলো তোমাদেরকে দেখাই।
এই যে এক থালা আম কেটে নিয়ে নিয়েছি। এখন এই আমগুলো সবটাই ও খাবে, এখান থেকে একটা আটি আমি খাবো। আমি বরাবরই পাকা আম, পাকা ঠিক না, এরকম ডাসা আমের আটিটাই পছন্দ করি। তো এই যে দিয়ে দিলাম তার হাতে, যেহেতু তার ফেভারিট জিনিস। এবার চলো তোমাদেরকে দেখাই রাতে আমরা ঠিক কী খাবো। আজ রাতে রান্না ছিল না, তার কারণ হলো আগের দিন রাতে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটাই ছিল, এতটা টেস্ট হয়েছিল যে কি বলবো। এই যে দেখছো খাপছাড়া তোলা রয়েছে, এটাই সকালবেলা আমি এখান থেকে কিছুটা খেয়েছিলাম, তাই এইভাবেই খাপছাড়া হয়ে রয়েছে। তো এখন রাতে এটাই খাওয়া হবে, আম সাথে খিচুড়ি কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। তো চলো আমরা রাতের খাওয়া দাওয়া করি, আর তোমরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও। ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম, সবাই সুস্থ থেকো।